60 লক্ষ টাকা দেখাইছি, আমার ভিসা হলো না। কিন্তু একজন 20 লক্ষ টাকা দিয়ে 20 লক্ষ টাকা দেখাই তার ভিসাটা হয়ে গেল, তো কেন হলো? কিন্তু আপনি যে 60 লক্ষ টাকা দেখাইলেন, আপনার 60 লক্ষ টাকা দেখানোর যে প্রুফ অফ ইনকাম, যে আপনি এটা ইনকাম করছেন, সেটার কোনো প্রুফ নাই। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো বেশ কিছুদিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওতে চেষ্টা করব আসলে আপনারা যে কেউ যদি দেশের বাইরে লেখাপড়া করার জন্য যেতে চান, সেক্ষেত্রে আপনাদের 3-4 মাস বা 6 মাস আগে থেকে আপনারা কি কি ডকুমেন্টগুলো প্রিপেয়ার করবেন, যাতে আপনার শেষ মুহূর্তে এসে আপনার এই ঝামেলাগুলো করা না লাগে, ঠিক আছে? তো এগুলো আমি একটা লিস্ট করছি, এই লিস্ট অনুযায়ী আশা করি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই লিস্টটা দেখলে আপনারা যে কোনো দেশের যে কোনো এমবেসি ফেস যে কোনো এমবেসি ফেস করার সময় আপনাদের মানে বাড়তি যে হ্যাসেলটা আসে শেষ মুহূর্তে এসে যে ডকুমেন্টগুলো দৌড়াদৌড়ি করতে হয়, এগুলো এই কাজগুলো করা লাগবে না। আপনার 6 মাস আগে থেকে এই ডকুমেন্টগুলো আস্তে আস্তে রেডি করে ফেলতে পারবেন। তো প্রথমে যে ডকুমেন্টটা হলো সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট, ঠিক আছে? এটা তো ম্যান্ডেটরি। আসলে এটা নিয়ে আরো বিস্তারিত অনেক কিছু বলার আছে, তো এটা নিয়ে আমি পরে কথা বলতেছি। তো অ্যাট ফার্স্ট আপনার সেটা হলো গিয়ে কি, আপনার থেকে রিকমেন্ডেশন লেটার লাগবে। এটা আমি হয়তো বা এখানে অ্যাড করতে ভুলে গেছি। তো আপনার অ্যাট ফার্স্ট কি লাগবে, আপনার রিকমেন্ডেশন লেটার লাগবে। সেটা আপনার প্রিভিয়াস, আপনি যদি কলেজ থেকে হন কলেজ থেকে নেবেন, যদি আপনি ইউনিভার্সিটি হন ইউনিভার্সিটির দুইজন প্রফেসর অথবা দুইজন যে কোনো টিচার থেকে নিয়ে নেবেন। রিকমেন্ডেশন লেটার লাগবে মাস্ট হচ্ছে দুইটা, ঠিক আছে? তারপর আপনার সকল সার্টিফিকেটগুলো, এসএসসি, এইচএসসি, ব্যাচেলার, মাস্টার্স, যেটাই থাকেন না কেন, সব প্রত্যেক সার্টিফিকেটগুলো আপনার অ্যাটেস্টেড হওয়া লাগবে এবং অ্যাপোস্টাইল। এখন তো ই অ্যাপোস্টাইল হয় mygov.gov.bd তে, ওখানে ঢুকে আপনারা সব সার্টিফিকেটগুলো অ্যাপোস্টাইল করে ফেলতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ম্যান্ডেটরি। এটা এখন সব এমবেসিতে, আপনি যে দেশে যান না কেন সব এমবেসিতে এটা লাগবে। আগের মতো ফিজিক্যালি গিয়ে সিগনেচার করা সেটা এখন অ্যাকসেপ্টেবল না। তারপর আপনার আইএলটিএস, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। যদি আপনি যদি হ্যাঁ আইএলটিএস ছাড়া অনেক দেশে যাওয়া যায়, সেটা নিয়েও কথা বলবো। আর আপনার যদি আইএলটিএস সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে এমওআইটা অবশ্যই আপনি, কারণ এগুলোর কোনো আপনার কোনো ইয়া থাকে না। কিছু কিছু জিনিস আছে সার্টিফিকেটের আপনি যদি নেন সেটার একটা টাইম থাকে নির্দিষ্ট, কিন্তু আপনি এমওআই নিয়ে রাখলেন সেটা আপনি আজকেও নিলেও যে এক বছর পরে নিলেও সে, তো এগুলোর কোনো টাইম থাকে না, যেহেতু সেটা আপনি 6-7 মাস আগে নিয়ে নেবেন, ঠিক আছে? তারপর হলো আপনার ফ্যামিলি সার্টিফিকেট। ফ্যামিলি সার্টিফিকেট হচ্ছে যেখানে আপনার পরিবারের প্রত্যেকজনের প্রত্যেক ব্যক্তির নাম থাকে, জন্ম তারিখ থাকে এবং স্থায়ী ঠিকানাটা লেখা থাকে। এটা আপনি প্রত্যয়ন.gov.bd তে গেলেও পাবেন, তারপর মাইগভে হয়তো বা করা যায়। এছাড়া আপনি যদি আপনার ইউনিয়ন পরিষদে গেলেও এটা এই ফ্যামিলি সার্টিফিকেটটা পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো কি হয় জানেন, এই জিনিসগুলো ফিজিক্যালি আপনি যদি ইউনিয়ন পরিষদে যান, আপনার মানে বাংলাদেশের ব্যুরোক্রেসিতে সম্পর্কিত আপনাদের সবার একটা আইডিয়া আছে যে এই জিনিসগুলো, ছোটখাটো জিনিসগুলো আপনার জোগাড় করতে কি পরিমাণ সময় লাগে। তারপর হলো আপনার বার্থ সার্টিফিকেট। এখন অনেকের বার্থ সার্টিফিকেট থাকে, নাম ভুল থাকে, তারপর হলো আপনার নাম ওইটা অনলাইন থাকে, অনলাইন থাকে না, ইংলিশ থাকে না, এই ঝামেলাগুলো থাকে। তো আপনি যেটাই যেটাই করবেন কেন ইংলিশটা করে রেখে দিবেন, ঠিক আছে? এবং এই সবগুলো certificate, family certificate, birth certificate, এই দুইটাই, এগুলো অবশ্যই must be attested by MOFA, Ministry of Foreign Affairs থেকে আপনার থেকে অ্যাপোস্টাইল কোডটা করে নিতে হবে, ঠিক আছে? আরেকটা ম্যান্ডেটরি জিনিস হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সেটা আপনার অবশ্যই লাগবে। এবং এটার জন্য অনেকে শেষ মুহূর্তে এসে খুব তাড়াহুড়ো করে, তো আপনার দরকার নেই, আপনি বেশ কিছুদিন আগে থেকেই কি করবেন, আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অ্যাপ্লাই করে দিবেন অ্যাটলিস্ট 6 মাস আগে থেকে। এই যে ডকুমেন্টগুলো যদি রেডি করে রাখেন, আপনার দেখবেন যে কি আপনি যেই দেশের জন্য প্রসেসটা করেন না কেন আপনার একদম স্মুথ, আপনার কোনো হেসেলই নেই মাথার মধ্যে, আপনি দেখবেন একদম চিল মোড আছেন। তার একটা হচ্ছে সিভি। এখন সিভি হচ্ছে আপনার ইউরোপাস সিভি লাগবে। সিভিটা আপনি আস্তে আস্তে বসে বসে সিভি, মোটিভেশন লেটার, এইগুলা আপনার তাড়াহুড়ো করে কোনোদিন করবেন না। সিভি, মোটিভেশন লেটার, একটা সিভি লিখতে 3-4 দিন সময় নেবেন। আস্তে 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 নিজের মাথার মধ্যে সবকিছু সেট করবেন, কি কি অ্যাড করা যায়, কি কি অ্যাড করলে আরো ভালো হয়। মোটিভেশন লেটার কোনোদিন একদিনে লিখে শেষ করবেন না। মোটিভেশন লেটার নিয়ে একটা ভিডিও আপলোড করবো কিভাবে মোটিভেশন লেটার লিখবেন। এগুলো কোনোদিন একদিনে লিখে শেষ করবেন না। এগুলো সবসময় চেষ্টা করবেন যে 3-4 দিন এটা রিভিশন দিবেন, আবার এডিট করবেন, আবার রিভিশন দিবেন, এভাবে অ্যাড করবেন। এতে কি হবে জানেন, আপনার মোটিভেশন লেটারটা ভালো হবে। তারপর আর তেমন কিছু নাই। আর লাস্টের দিকে যদি বলি যে কি আপনার ব্যাংক স্টেটমেন্টটা, এটা হচ্ছে most important. Most bank statement. তো ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আসলে ভিসা পাওয়ার জন্য বাংলাদেশের ক্ষেত্রে এটা হচ্ছে এখন মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনার ব্যাংক স্টেটমেন্ট 6 মাস আগে থেকে রেডি করতে হবে। এবং প্রুফ অফ ইনকাম, এই জিনিসটা নিয়ে অনেকে জানে, অনেকে আসলে কথা বলে না। প্রুফ অফ ইনকাম জিনিসটা কি আসলে, আপনার মনে করেন আপনি যে টাকাটা ইনকাম করতেছেন, অনেকে বলে যে কি আমি 60 লক্ষ টাকা দেখেছি আমার ভিসা হলো না, কিন্তু একজন 20 লক্ষ টাকা দিয়ে 20 লক্ষ টাকা দেখে তার ভিসাটা হয়ে গেল, তো কেন হলো? কিন্তু আপনি যে 60 লক্ষ টাকা দেখালেন, আপনার 60 লক্ষ টাকা দেখানোর যে প্রুফ অফ ইনকাম, যে আপনি এটা ইনকাম করছেন, সেটার কোনো প্রুফ নাই। তা আপনি 60 লক্ষ টাকা কোত্থেকে পেলেন? তো এই জিনিসটা প্রুফ অফ ইনকামটা দরকার আছে, ঠিক আছে? এখন আপনার এখানে অনেক জায়গায় আপনার ল্যান্ড রেজিস্ট্রেশন এইগুলো অ্যাকসেপ্ট করে, অনেক জায়গায় করে না। তো আপনার এই যে প্রুফ অফ ইনকাম, আপনার এই টাকাটা কিভাবে আসতেছে, আপনি যদি বিজনেস করেন, এই যে any proof of the regular income of your sponsor, সেটা জব লেটার হইতে পারে, স্যালারি স্লিপ হইতে পারে, যদি আপনি recommendation letter from previous employer, তারপরে যদি বিজনেস থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট, আপনার টিন সার্টিফিকেট লাগবে, ট্যাক্স দেখাইতে হবে লাস্ট 2 ইয়ার্স এর। এখন মনে করেন আপনি 63 লাখ টাকা আপনার ইনকাম দেখাইলেন, কিন্তু আপনি টিন দেখালেন, ট্যাক্স দেখালেন, আপনার সবকিছু দেখালেন, কিন্তু আপনি দেখালেন জিরো রিটার্ন। তা আপনার যদি 63 লাখ টাকা যদি ইনকাম থাকে, আপনার কি জিরো রিটার্ন থাকার আসলেই কি কথা? তো এই ছোটখাটো জিনিসগুলোর কারণে আসলে অনেক কিছু সমস্যা হয়। তাই এই 6 মাস আগে থেকে যদি আপনি আমার এই যে আমি যে লিস্টটা করছি, এই লিস্টের জিনিসগুলো যদি আপনি মোটামুটিভাবে যদি একটা সবগুলো রেডি করে ফেলেন, আপনার জিনিসগুলোর জন্য অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে আপনার শেষ মুহূর্তে এসে আর এই বিভিন্ন হ্যাসেল ফেস করা লাগবে না। তো চেষ্টা করছি শর্টকাটের মধ্যে, আশা করি এর বাইরে আর তেমন ডকুমেন্টের প্রয়োজন হয় না। এখান ইন ডিটেলস আমি ভিডিও আপলোড করার চেষ্টা করবো মোটিভেশন লেটার নিয়ে, কিভাবে আপনারা ইউরোপাস সিভি লিখবেন, এই জাতীয় জিনিসগুলো নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে জানানোর চেষ্টা করবেন, আমি কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমি চেষ্টা করবো পরবর্তীতে ভিডিওতে এগুলা সলভ করে দেওয়ার, ঠিক আছে? খুব ভালো থাকবেন, টাটা।